নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। কিভাবে আপনাদের ভালো রাখবো, কিভাবে সুস্থ রাখবো, এই সমস্যার থেকে বের করতে পারবো, কিন্তু তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে কিন্তু আমি আপনাদের কাছে ভিডিওগুলো সময় মতো পৌঁছে দিতে পারবো, যেখান থেকে আপনারা কিন্তু অনেক অনেক ভালো থাকতে পারবেন। বহু মানুষ ফোন করে বলছে, ম্যাডাম অনেক ভালো আছি আগের থেকে, বহু মানুষ বলছে। তা আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এটাই আমাকে সমস্যার কথা যারা জানায় তখন মনে হয় কতক্ষণে তাদের আমি রিলিফ দেবো। যাই হোক, এবার কাজের কথায় আসি, যেটা হচ্ছে চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন, তাহলে পাশে থাকতে পারবেন আমার, অবশ্য আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে শিশুরা অনেক শিশু আছে, বাচ্চা, যারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভোগে, তাদের শরীর হয়তো সবসময় ভালো যায় না, কিছু না কিছু লেগেই থাকে, একটা না একটা কিছু লেগে থাকে, আজ এটা কাল এটা পরশু এটা, একটার পর একটা লেগে থাকে। অনেক শিশু আছে এরকম, ঠিক আছে, তারাও করবেন। আর যারা মনে করছেন তেমন একটা আপনার সন্তান ভোগে না, অল্প স্বল্প বাচ্চা ভোগে না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন, অথচ সে কিন্তু ভুগবে না। কি করবেন তার জন্য আপনাকে আমি বলে দিচ্ছি। দেখেন, আগেকার দিনে মা ঠাকুমা দিদিমারা কিন্তু এই উপায়গুলো করতো, তখন কিন্তু ডাক্তার ছিল না, এত ডাক্তার ছিল না, এত ওষুধ ছিল না, কিন্তু বাচ্চাদের সুস্থ করে কিন্তু তুলতে পারতো, ঠিক আছে। এই টোটকার দ্বারাই কিন্তু বাচ্চারা কিন্তু সুস্থ হয়ে যেত। আগেকার দিনে ডাক্তার ছিল না, অনেক বড় বড় রোগ থেকেও কিন্তু এই টোটকা দিয়ে তারা কিন্তু তাদের সন্তানদের সুস্থ করেছে। এটা বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি, বড়দেরটা আগামীকাল আমি দিয়ে দেবো, এটা বাচ্চাদের ক্ষেত্রে বলছি। বাচ্চাদের ক্ষেত্রে কি করবেন, যদি মনে করেন আপনার শিশু ভুগছে, বা কম ভুগুক আর বেশি ভুগুক সেটা কোনো কথা না, কম বেশি ছোটোখাটো একটা সমস্যা লেগেই আছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই কাজটি করবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন কি করবেন, আপনি এটা আগের থেকে দুটো নাভি শঙ্খ কিনে আনবেন। দেখবেন বাজারে গিয়ে বলবেন দুটো নাভি শঙ্খ নিয়ে নেবেন, বেশি দাম নেবে না, সামান্য একটু পয়সা নেবে, হ্যাঁ, 2-5 টাকা এরকম হয়তো নেবে, যাই হোক, দুটো নাভি শঙ্খ কিনে আনবেন। বৃহস্পতিবার দিন কাজটি উপায়টি করবেন। নাভি শঙ্খ দুটো কিনে এনে আপনি রূপো দিয়ে বাঁধিয়ে নেবেন, পুরো রূপো দিয়ে বাঁধিয়ে নেবেন। বাঁধিয়ে নেবার পর বৃহস্পতিবার দিন একটু দুধ, দই, গঙ্গাজল, ঘি, মধুতে ধুয়ে নেবেন নাভি শঙ্খ দুটো। ধুয়ে নেওয়ার পর আপনি কি করবেন, বৃহস্পতিবার দিন লাল কার বা কালো কার, যে কোনো কার, লাল বা কালো দুটোর মধ্যে যে কোনো একটা কারের মধ্যে এটাকে ভরবেন। দেখবেন রূপোর দোকানে বলবেন এরকম আংটা মতো করে দেবে, রূপোর সঙ্গে কারটাকে পেঁচিয়ে আপনি আপনার সন্তানের কোমরে পরিয়ে দেবেন, গলাতে পরাতে হবে না, কোমরে পরিয়ে দেবেন। এই কোমরে পরিয়ে দিন। তারপরে দেখবেন আপনার শিশু, এটা কিন্তু বৃহস্পতিবার দিয়ে করবেন, আপনার শিশু কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে এবং শিশুর শরীর কিন্তু আস্তে আস্তে সুস্থতার দিকে যাচ্ছে। যারা খুব ভুগছে তারা তো অবশ্যই করবেন, যারা মনে করছেন সেরকম একটা ভুগছে না, অল্প স্বল্প হালকা পাতলা সুরক্ষিত রাখার জন্যও কিন্তু তারা করবেন। হ্যাঁ, আচ্ছা, এটা বৃহস্পতিবার দিন কোমরে পরিয়ে দেবেন, ঠিক আছে? যে কোনো টাইমে পরিয়ে দিতে পারেন, বৃহস্পতিবার দিন অসুবিধা নেই, শুধু কোমরে পরিয়ে দেবেন। দেখবেন আপনার শিশু কিন্তু নিরোগ প্রাপ্তি কিন্তু লাভ করবে। ভীষণ ভালো এই কাজটি কিন্তু। দেখুন, আমরাও কিন্তু আমাদের সন্তানদের জন্য করেছিলাম এইসব কাজ যখন ছোট ছিল, তা আপনারাও করবেন, সন্তান কিন্তু খুব ভালো থাকবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় কি হয়, ডাক্তার কিছুতেই ভালো করতে পারছে না, সেক্ষেত্রে গ্রহর যদি সমস্যা থাকে, দেখুন ডাক্তার কিন্তু ভালো করতে পারবে না। গ্রহের সমস্যা তাহলে কোনো ডাক্তার কিন্তু রোগ সুস্থ করতে পারে না, বড়দের বলুন আর ছোটদের বলুন। সেই ক্ষেত্রে বলবো গ্রহর সমস্যা করতে হলে আপনাকে গ্রহের দ্বারা সুস্থ করতে হবে, ঠিক আছে? তাই নাভিশঙ্খ দ্বারা আপনি কিন্তু আপনার সন্তানকে কিন্তু সুস্থ করতে পারবেন। যেই উপায়টা বললাম, দুটো নাভিশঙ্খ রূপো দিয়ে বাঁধিয়ে নেবেন, লাল বা কালো কারের সঙ্গে আপনি কোমরে পরিয়ে দেবেন। এটি বৃহস্পতিবার দিন করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সন্তান কিন্তু সুস্থ হতে শুরু করবে, ঠিক আছে? অবশ্যই করবেন, যাদের সন্তান সুস্থ আছে বা যারা ভুগছে তারা সবাই করবেন। এটা কিন্তু শিশুদের জন্য বললাম, অবশ্যই করবেন, ঠিক আছে? নমস্কার।